আর কি বললো তুমি? আমি আসা মাত্র কি বললা তুমি? আমি নয়টা বছর পর বাড়িতে আইছি, আমি তোমার সন্তান, নয়টা বছর পর দেশে আইছি, তুমি আমার দেখে খুশি হইবা তো দূরের কথা, তুমি আমার কি বললা যে আমি কেন আরো পাঁচ বছর থাইকে এলাম না? আরে বাবা, প্রবাসী বাড়িতে নয়টা বছর আমার নয়শো কুড়ির মতো মনে হয়েছে, একটা দিন মনে হয়েছে আমার কাছে একটা বছর, কেমনে যে কাটাইছি ওই পরে আল্লাহ জানে আমি জানি। এগুলো তোমার আমি বলে কিন্তু বুঝাইতে পারবো না। কি ব্যাপার, নয়টা বছর পর দেশে এলাম, বাড়ির অবস্থা কি লেগা? বাড়ি কি কমপ্লিট করা নাই? হ্যাঁ, আবার ভিডিও কলে দেওয়া হয়েছে বাড়ি করতেছে, তো বাড়ির অবস্থা কি লেগা? গাঁথনি দিয়ে থুয়া দিছে, টিন ছাপড়া দিয়ে রাখছে, মানে কাহিনীটা কি? আমি তো নয় বছরে কমসে কম পঞ্চাশ লক্ষ টাকা পাঠাইছি। যাই তো বাড়িতে যাই। আব্বা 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 আব্বা, আরে রিপন রিপন,
আরে ডাকে কেডা? আরে ভাইয়া তুমি তুমি ফোন মন না দিয়ে চলে আসলা। আর কতদিন পর তোমার দেখলাম ভাই, তুমি ফোন দিবা না, আমি তোমার আনতে যাইতাম।
ভালো আছো? ভালো আছো আব্বা? আরে ফোন দেই না, তোকে সারপ্রাইজ দিতে আইছি। আব্বাই কই?
আব্বা আব্বা,
কেন রে ডাকে কেনায়?
ওই দা ভাইয়া আইছে।
আরে তুই এত তাড়াতাড়ি আই বললি বাবা, কি ব্যাপার কি তোর? আঙ্গুর না জানা না শোনাইয়া।
আসলে হয়েছে কি আব্বা, তুমি দেখতে মন চাইতেছে বুঝছো, এর লেগে আয়া পড়ছে, কিছু কখনো কিছু কখনো সুযোগ পাই নাই, ঠিক আছে?
ভালো হয়েছে ভাইয়া।
আমি যাইছি, খুশি হও না তুমি?
আরে বাবা খুশি হওয়া না হওয়ার তো কোনো কারণ না, কিছু কাজকর্ম আছে এটি মনে করেন যে দুই চার পাঁচটা বছর থেকে এলে আমি এটি করে সারতাম, তারপর তুই এলে ভালো হলে নইলে বাবা।
আব্বা এটা কোনো কথা কইছেন আপনি? নয়টা বছর প্রবাস কাটাইছি আমি, নয়টা বছর
বেশ কথা নয় বছর কাটাইছে ভালো হয়েছে, আমি তো কিছু করে এখন সারতে পারতেছি না।
কি করেন না বাড়িতে? আর বাড়ির অবস্থা আব্বা?
বাড়ি এই বছর এই জন্যই তো আমি বললাম তোরে তুই দুই চার পাঁচটা বছর থেকে আইতি তাইলে তো সুন্দর হইল নইলে বাবা।
আর কত থাকবো ভাই, না কত টাকা পয়সা পাঠায়, তুমি এদের নষ্ট করো খালি।
হ্যাঁ রিপন চুপ থাক তুই বেটা, তুই বেশ।
আমি তো চুপ থাকবো।
আচ্ছা তুই চুপ থাক। আব্বা এই নয়টা বছর আমি পঞ্চাশ লক্ষ টাকা বাড়াইছি, তাহলে বাড়িঘর কমপ্লিট হবে না কি লেগে?
আরে বাবা বাড়ি ঘর কমপ্লিট আর পাঁচটা বছর থাকলে কত ভালো হইল না রে বাবা।
না পাঁচ বছর কেন থাকবো আব্বা আমি?
বাড়িটা কমপ্লিট করে আমি আসতে আমি কইতাম তোর গিয়া রিসিভ করে আনতাম, কত ভালো হলো না
আব্বা এই দুই এই দুইটা মানুষ বাড়িতে থাকে, দুইটা মানুষের জন্য কি পঞ্চাশ লাখ টাকা খাইয়া লাইছেন সব? এই বাড়িটা মানে অর্ধেক কমপ্লিট করেছেন, টিনের উপর ছাপানো করছে, দোতলা করে তা করেন নাই, কোনো খালি গাঁথনি দিয়ে থুয়ে দিয়েছেন, প্লাস্টার প্লাস্টার কিচ্ছু করেন নাই, মানে কি করছেন টাকা আব্বা?
বাবা। টাকা তো খরচ হয়ে টাকা বুঝছিস না।
আব্বা মায় মারা যাওয়ার পরে সেই ছোটবেলায় গেছি বিদেশ, নয়টা বছর বিদেশ কাটাইছি, পঞ্চাশ লক্ষ টাকা পাঠাইছি। আর পঞ্চাশ লক্ষ টাকাতে কি করছেন আপনি? হ্যাঁ, আপনারা বলছি বাড়িটা কমপ্লিট করতে, দুইখানি জমি রাখতে, কিছু করছেন? জমি তো রাখেন, আমার বোঝা গেছে আপনি জমি রাখতে পারেন নাই, কারণ বাড়ির যে অবস্থা, তাহলে জমি কোথা থেকে রাখবেন আপনি? টাকা পয়সা কি করছেন?
আমার কাছে এই হিসেব মনে নাই আর, আমি টাকা পয়সা হিসেব দিতে পারবো না, যা করছি তো দেখতেই আছো।
দেখা থাকবো কেমন, এই যে কি কি খেলে।
কি কি জানি কি খেলে। এই কি হয়েছে খুললে কত?
আরে ভাইয়া তুমি তো জানো না, হারা রাত ওই যে দোকানে ভাইয়া তাস খেলে টাকা দিয়া, ওই বাগানে যায় তাস খেলে, আর কি কি খায়।
কি আব্বা এগুলো কি করতে চায়?
আর তে শুনবো না জানে আমি তাস খেলাই, আমি এক জায়গায় গেলে তাস খেলা রইলো,
চুপ থাকেন আপনি। মানে আমি এত কষ্ট করে টাকা পড়া দিয়েছি, টাকা দিয়ে আপনি কি জুয়া খেলেন, তাস খেলেন, মানুষের সাথে বসে বাগানে বসে, এগুলো কি আব্বা? এর জন্য আমি কি কষ্ট করতেছি বিদেশে বসে বসে? এই যে আমি যখন আসছি না, আচ্ছা একটা কথা কন তো আপনি, এই যে আমি যে দিন দেনা করে যে আমি বাইরে গেছি, সে টাকা পয়সা পরিশোধ করছেন?
পরিশোধ করছি, কিছু করছি করছি না,
এক টাকাও করেন না আপনি, এক টাকাও পরিশোধ করেন নাই। যে যে লোকের কাছ থেকে আমি টাকা ধার করে বাইরে গেছি, বিদেশ গেছি, প্রত্যেকটা লোকের সাথে আমার আসার সময় দেখা হয়েছে। এই চার দোকানে মোচর সবাই এখানে বসে রয়েছে, সবাই আমায় কি বল জানেন? কি ব্যাপার বাবা, তুমি বিদেশের কথা কয়ে গেলা গেছে টাকা পাঠাইবা, টাকা তুমি কোনো টাকা পয়সা পাঠাইলে না, এত বছর বাড়িতে এলা, বাড়িতে আমি আইতেছি, এটার মানেটা কি? হ্যাঁ, তা আমি যে এত টাকা যে ঋণ দেনা করে গেলাম, টাকাগুলো কেন পরিশোধ করেন? আপনি তো বারবারই বলছি ফোনের ভিতরে, আব্বা বাড়ি কমপ্লিট করতে পারেন যতটুকু করেন, তা নাহলে জমি কিনতে পারেন, মানুষের টাকাগুলো শোধ, মানুষের টাকা তো শোধই করেন আপনি, একটা টাকা কেন শোধ করেন নাই? ঘরের অবস্থা যা, জমি কোনো কোনো কিছু করেন না, টাকা পয়সা কি করছেন আপনি?
যা টাকা পয়সা দিছো তুমি সব খরচ হয়ে গেছে, আমার কাছে কোনো হিসাব চাই না তুমি বাবা।
আব্বাই যে বাড়ি বিয়ে এত কিছু কর, তুই তো আমার একবার কবি ভাইয়া যে এইগুলো কথা আব্বাই। হ্যাঁ
আমার ফোন দিতে দেয় তোমার তাহলে?
আব্বা, সেই ছোটবেলায় মায় মারা গেছে, আমি যে কত কষ্ট করছি বিদেশের মাটিতে যাইয়া, এগুলো তোমার আমি বইলে বুঝাইতে পারবো না।
বলো।
এই যদি কলজাটা ফাইলে দেখাইতে পারতাম না, তাহলে আমার মানে কষ্টটা আমি বুঝাইতে পারতাম যে আসলে আমার কোন জায়গায় কষ্টটা লাগতেছে, বুঝতে পারছো? শুধু একমাত্র তোমাদের জন্য, যাতে তোমরা ভালো থাকো, তোমরা শান্তিতে থাকতে পারো, তোমরা মানে ভালো পোশাক আদি কাপড় চোপড় কিনতে পারো, ভালো করে থাকতে পারো, ভালো পরিবেশে মিশতে পারো, তার জন্য আমি বিদেশের মাটিতে কষ্ট করছি দিনের পর দিন। আব্বা তোমার সেই দিনেরগুলো কথা মনে নাই? হ্যাঁ, যখন মা মানুষের বাসায় কাম কইরা ঘরে খাবার আনতো, হ্যাঁ তুমি তখন এরকম ছিলা, জুয়া খেলছো, নেশাপানি করছো। ভাবছি কি জানো যে আমি প্রবাস গেছি, হয়তো তুমি ভালো হয়ে যাবা, তুমি শোধরাই যাবা। মায় মারা যাওয়ার পরে ভাবছি তুমি আসলে ভালো হয়ে যাবা, কিন্তু তুমি যে এতটা নিচে নামে গেছো, আগে থেকে এতটা যে খারাপ হয়ে গেছো, এটা আমি বুঝতে পারি না, এটা আমি বুঝতে পারি না। আমার প্রত্যেকটা টাকার ভিতরে জানো আমার শরীরের রক্তের ফোঁটা মিশা রয়েছে।
প্রত্যেকটা টাকার ভিতরে আমার শরীরের ঘাম মিশে রয়েছে, আমার মনের কষ্ট যে কাদের জন্য আমি এত কিছু করলাম, বলতে পারো? উত্তর আছে তোমার কাছে? কেন করলা এরকমটা? হ্যাঁ, তোমরা ভালো থাকবে বিধায় তো আমি এত কষ্ট করছি এখানে, খাইয়া না খাইয়া চব্বিশটা ঘন্টা আমি কষ্ট করছি। বারবার মনে হচ্ছে যে কামের কষ্টে মনে হচ্ছে যে কি জানো, যে বাংলাদেশে চলে আসি। তারপরে বুকের ভিতরে পাথর চাপা দিয়ে থাকছি যে না, আমি যদি এখন যদি দেশে চলে যাই তাহলে আমার বাপ ভাইয়ের কি, আমার তোর মা নাই। কিন্তু তুমি এই কষ্টের প্রতিদান দিলে না, এরকম যেন কোনো বাবা কোনো সন্তানের না দেয়। নয়টা বছর পর আমি দেশের মাটিতে পা দিলাম, দেশে আসলাম। আর দেশে আইসা যা দেখলাম এটার জন্য প্রস্তুত ছিলাম না আব্বা আমি। আর কোনোদিন আশাও করি না যে আমার বাবা মানে আমার কষ্টের টাকা এরকম জুয়া খেলে উড়াই দিব। এটা যদি একটা বার যদি আমার মনে সাড়া দিত না, আমি কোনোদিন বাংলাদেশে আইতাম না, ওই প্রবাসে মাটিতেই মরে যেতাম। আর কি বললো তুমি? আমি আসা মাত্র কি বললা তুমি? আমি নয়টা বছর পর বাড়িতে আইছি, আমি তোমার সন্তান, নয়টা বছর পর দেশে আইছি, তুমি আমার দেখে খুশি হইবা তো দূরের কথা, তুমি আমার কি বললা যে আমি কেন আরো পাঁচ বছর থাইকে এলাম না? আরে বাবা, প্রবাসের বাড়িতে নয়টা বছর আমার নয়শো কুড়ির মতো মনে হয়েছে, একটা দিন মনে হয়েছে আমার কাছে একটা বছর, কেমনে যে কাটাইছি ওই পরে আল্লাহ জানেন আমি জানি। এগুলো তোমার আমি বলে কোনদিন বুঝাইতে পারবো না। আমার মা মারা গেছে, আমার মা নাই, আমি তো কইতে গেলে এক পর্যায়ে এতিম, ঠিক না? আমি আসার পর তুমি একটাবার বলছো আমারে যে বাবা তোর মা নাই, আমি তো বাঁচতে আছি, আমার বুকে আয়, ঘরে চল, কি খাইছস না খাইছস ঘরে চল, কিছু খাইয়াল, তারপরে কথা কম না। একটাবারের জন্য কইছো, তুমি উল্টা আমার কি বলো আমি কেন এখানে আসছি? যাই হোক বাবা, যা করছো ভালোই করছো। আমি তো আমি আর তোমাদের কাছে থাকবো না, আমি প্রবাসে মাটিতেই যাবো গা। দরকার হলে ওইখানে মরবো, ওইখানে আমার লাশ পয়সা গুলো মরে যাক। তো তো মনে না বুঝাইতে পারবো যে যাদের জন্য আমি কষ্ট করছি, আসলে কষ্টগুলো আমার বৃথা গেছে।
থাক ভাই, আসো।
ভালো থাকিস।
কই যাও তুমি? যাইও না ভাই, তোমার লেগে গেল গা। তুমি হ্যাঁ টাকাটি সব নষ্ট করছো, অন্য কোনো কথা কইবা না।